মকর রাশির প্রিয় জাতক ও জাতিকারা, আজকের এই বিশেষ বার্তা শুধু আপনাদের জন্য। শুনতে শুনতে আপনার হৃদয়ে কাঁপন ধরবে, আপনার আত্মা ভিজে উঠবে এক আশ্চর্য বিশ্বাসে। কারণ আজ আমি আপনাদের সামনে যে সত্য প্রকাশ করতে চলেছি তা হল, ৯ সেপ্টেম্বর থেকে শুরু হয়ে ২১ সেপ্টেম্বর পর্যন্ত আপনার জীবনের প্রতিটি দিন হয়ে উঠবে এক অলৌকিক যাত্রা। বন্ধুগণ, এই সময়কাল এমন এক আশীর্বাদের প্রবাহ নিয়ে এসেছে যা বহু যুগে একবারই ঘটে। গ্রহ নক্ষত্রের অদ্ভুত অবস্থান, দেবী দুর্গার অশেষ করুণা এবং ভগবান শিবের শক্তি মিলে তৈরি করেছে এক বিরল যোগ। এই যোগ আপনার জীবনের পথ পাল্টে দেবে। যারা এতদিন অন্ধকারের মধ্যে ছিলেন, হতাশা ও কষ্টে দিন কাটাচ্ছিলেন, তাদের সামনে খুলে যাবে আলোর দরজা। আপনি হয়তো দীর্ঘদিন ধরে ভাবছিলেন, কেন আপনার কাজের ফল আসছে না, কেন আপনার পরিশ্রম বৃথা যাচ্ছে, কেন বারবার সুযোগ হাতছাড়া হচ্ছে। এই সময় সেই সমস্ত প্রশ্নের উত্তর মিলবে। আপনি বুঝতে পারবেন অপেক্ষার সময় শেষ হয়ে গেছে। আপনার ভাগ্যে শুরু হয়েছে নতুন অধ্যায়। এই দিনগুলোতে দেবী দুর্গা আপনার ঘরে প্রবেশ করবেন, তাঁর ১০ হাত প্রসারিত করে। প্রতিটি হাতে থাকবে এক একটি আশীর্বাদের বর। কারো হাতে তিনি রাখবেন ধনসম্পদের ঝুলি, কারো হাতে দেবেন শান্তি, কারো হাতে সম্পর্কের মধুরতা, আর কারো হাতে দেবেন শত্রু বিনাশের শক্তি। আপনি যে কষ্টে ছিলেন তার প্রতিটি সমাধান দেবী একে একে আপনাকে উপহার দেবেন। কিন্তু মনে রাখবেন, যখন শুভ শক্তি আপনার জীবনে প্রবাহিত হয়, তখন অশুভ শক্তিও সক্রিয় হয়ে ওঠে। আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা আপনার উন্নতি সহ্য করতে পারবে না। তারা সামনে মিষ্টি হাসবে, আপনাকে ভালোবাসার ভান দেখাবে, কিন্তু পিছনে থাকবে ঈর্ষা আর ষড়যন্ত্রে ভরা। তারা হয়তো আপনার গোপন তথ্য জানার চেষ্টা করবে, আপনার অগ্রগতি থামিয়ে দিতে চাইবে। এমনকি কেউ কেউ গোপনে জাদুটোনা বা অঘোরীর সাহায্যও নিতে পারে। কিন্তু ভয় পাবেন না। মহাদেব শিবের কৃপায় আপনার চারপাশে গড়ে উঠবে এক অদৃশ্য সুরক্ষাকবচ। যতই তারা অশুভ শক্তি প্রয়োগ করুক না কেন, তা তাদেরই ওপর ফিরে আসবে। আপনার ক্ষতি করার চেষ্টা করে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। এই সময় আপনি এমন কিছু ইঙ্গিত পাবেন যা প্রমাণ করবে যে দেবদেবীর কৃপা সত্যিই আপনার জীবনে সক্রিয়। হয়তো হঠাৎ করেই আপনার জীবনে এমন একজন মানুষ আসবে যিনি আপনাকে সাহায্য করবেন ঠিক তখনই যখন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন। অথবা কোনো স্বপ্নে আপনি দেবী দুর্গা বা ভগবান শিবকে দেখতে পাবেন। এসব হবে স্পষ্ট বার্তা যে আপনি একা নন, দেবী দেবতা আপনাকে পথ দেখাচ্ছেন। এই সময় আপনার জীবনে আসবে আনন্দ ও সাফল্যের স্রোত।
ব্যবসায়ীরা নতুন লাভের পথ দেখবেন, চাকরিজীবীরা প্রাপ্য সম্মান ও পদোন্নতি পাবেন, ছাত্রছাত্রীরা পড়াশোনায় অসাধারণ ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য এই সময় নতুন আশা নিয়ে আসবে। পরিবারে শান্তি আসবে, দাম্পত্য জীবনে আসবে বোঝাপড়া ও প্রেমের গভীরতা। যারা একাকিত্বে ভুগছিলেন, তাদের জন্য নতুন সম্পর্কের দ্বার খুলে যাবে। সন্তানরা সুখবর এনে দেবে, আর ঘর সংসারে বিরাজ করবে দেবী লক্ষ্মীর করুণা। কিন্তু এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ একটিমাত্র ভুল পদক্ষেপও আপনার জীবনের গতি পাল্টে দিতে পারে। তাই অকারণে রাগ করবেন না, কাউকে অপমান করবেন না, নিজের গোপন পরিকল্পনা কারো সঙ্গে ভাগ করবেন না, এবং সবচেয়ে বড় কথা, অহংকার করবেন না। বন্ধুগণ, মনে রাখবেন, এই আশীর্বাদ তখনই পূর্ণ শক্তিতে কাজ করবে যখন আপনি ভক্তি ও কৃতজ্ঞতা প্রকাশ করবেন। প্রতিদিন সকালে দেবী দুর্গার নাম স্মরণ করুন, মহাদেবকে ডাকুন, আর অন্তত একবার বলুন, জয় মা দুর্গা, জয় মহাদেব, তাহলেই কোনো অশুভ শক্তি আপনাকে ছুঁতে পারবে না। বন্ধুগণ, এই সময় আপনি অনুভব করবেন আপনার ভেতরে এক নতুন শক্তি জন্ম নিয়েছে। এতদিন যেসব কাজে আপনার ভয় লাগত, যেগুলো অসম্ভব মনে হতো, হঠাৎই সেগুলো সহজ হয়ে উঠবে। আপনার আত্মবিশ্বাস এমনভাবে বাড়বে যে অন্যরা অবাক হয়ে যাবে। দেবী দুর্গা আপনাকে দিচ্ছেন বুদ্ধির দীপ্তি, মহাদেব দিচ্ছেন সাহস আর ধৈর্য। যারা বহুদিন ধরে আর্থিক সমস্যায় জর্জরিত ছিলেন, তাদের জন্য এই সময় হবে মুক্তির সূচনা। আটকে থাকা টাকা ফেরত আসবে, নতুন আয়ের পথ খুলবে, ব্যবসায়িক প্রস্তাব আসবে। এমনকি যারা একেবারে হতাশ হয়ে পড়েছিলেন, তারাও হঠাৎ নতুন দিশা খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবেন। সহকর্মীরা আপনার সহযোগিতায় মুগ্ধ হবে। অনেকেই হয়তো আপনার দক্ষতার কারণে ঈর্ষান্বিত হবে, কিন্তু সেটাই প্রমাণ করবে যে আপনি সঠিক পথে এগোচ্ছেন। এই সময় আপনার জীবনে এমন মানুষও আসতে পারে যিনি আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দেবেন। হয়তো তিনি হবেন কোনো বন্ধু, হয়তো ব্যবসায়িক পার্টনার, হয়তো শিক্ষক, অথবা হয়তো জীবনের সঙ্গী। যেই হন না কেন, তিনি হবেন দেবদেবীর পাঠানো দূত, যিনি আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সঠিক পথে এগিয়ে দেবেন। কিন্তু বন্ধুজন, এখানে একটি বিষয় মনে রাখবেন, যতই আশীর্বাদ প্রবাহিত হোক, শত্রুরাও হাত গুটিয়ে বসে থাকবে না। তারা আপনার সাফল্য সহ্য করতে পারবে না। হয়তো তারা গুজব ছড়াবে, হয়তো মিথ্যে অভিযোগ করবে, কিংবা হয়তো পেছনে লাগাতার ষড়যন্ত্র করবে। বিশেষ করে যারা বাইরে থেকে বন্ধু সেজে আছেন, তাদের থেকে দূরে থাকুন, কারণ এরা আপনার সবচেয়ে বড় বাধা হয়ে উঠতে পারে। তবে মনে রাখবেন, দেবদেবীর শক্তি যখন আপনার সাথে থাকে, তখন কোনো শত্রুই আপনার ক্ষতি করতে পারে না, বরং তাদের প্রতিটি ষড়যন্ত্র তাদেরই বিপরীতে গিয়ে দাঁড়াবে।
তারা যতই আপনাকে নিচে নামাতে চাইবে, আপনি ততই ওপরে উঠবেন। এটা হবে মহাদেবের কৃপা। এই সময় অনেকেই এমন অভিজ্ঞতার মুখোমুখি হবেন যেটা সাধারণ মানুষের কাছে অলৌকিক মনে হবে। যেমন হঠাৎ হারানো জিনিস ফিরে পাওয়া, অসম্ভব কোনো কাজ সহজে হয়ে যাওয়া, কিংবা অপ্রত্যাশিতভাবে বড় কোনো সুযোগ চলে আসা। এগুলো সবই দেবী দুর্গার কৃপাস্বরূপ। পারিবারিক জীবনে এই সময় আসবে শান্তি ও আনন্দের স্রোত। যারা দীর্ঘদিন ধরে অশান্তি বা মতভেদে ভুগছিলেন, তাদের সম্পর্ক মিটে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে আসবে নতুন প্রেম ও বোঝাপড়া, সন্তানরা সুখবর দেবে। যারা একাকী ছিলেন, তাদের জীবনে নতুন ভালোবাসার সম্ভাবনা তৈরি হবে। শিক্ষার্থী বা পরীক্ষার্থী জাতকদের জন্য সময়টা বিশেষ শুভ। পড়াশোনায় মনোযোগ বাড়বে, নতুন বিষয় বুঝতে সুবিধা হবে। আর যারা দীর্ঘদিন ধরে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন, তাদের জন্য সাফল্যের সম্ভাবনা প্রবল। এই সময় আপনার ভেতরে জন্ম নেবে এক অলৌকিক শক্তি। এতদিন যে স্বপ্নগুলো আপনি বুকের ভেতরে লুকিয়ে রেখেছিলেন, সেগুলো বাস্তব হতে শুরু করবে। হয়তো দীর্ঘদিন ধরে কোনো বড় প্রজেক্টে কাজ করছিলেন, হঠাৎই সেই কাজ সফল হয়ে যাবে। হয়তো যে ব্যবসাটা অনেকদিন ধরে চলছিল না, সেটি হঠাৎ লাভের মুখ দেখাবে। আবার কেউ হয়তো নতুন চাকরি পাবেন কিংবা পদোন্নতির সুখবর শুনবেন। বন্ধুগণ, এটা এমন এক সময় যখন দেবী দুর্গার আশীর্বাদে আপনার জীবন ঘুরে যাবে। দেবী আপনাকে দেবেন বুদ্ধি, শক্তি আর ধৈর্য। মহাদেব আপনার জীবনে বয়ে আনবেন শান্তি, সাহস ও এক অদৃশ্য রক্ষাকবচ। মনে রাখবেন, যখন এই দুই শক্তি একসাথে থাকে, তখন কোনো অশুভ শক্তি আপনাকে আঘাত করতে পারে না। শত্রুরা এই সময় তাদের শেষ চেষ্টা করবে। তারা ভাববে হয়তো আপনার সাফল্যকে আটকে দিতে পারবে, কিন্তু তাদের প্রতিটি পরিকল্পনা ব্যর্থ হবে। আপনি বুঝতেই পারবেন না কবে তারা ষড়যন্ত্র করেছে আর কবে সেই ষড়যন্ত্র তাদের ওপরেই ভেঙে পড়েছে। এই হল দেবদেবীর খেলা। শত্রুর চোখের সামনে দিয়েই আপনি একের পর এক সাফল্যের সিঁড়ি বেয়ে উঠবেন, আর তারা অসহায়ের মতো তা দেখে যাবে। এই সময় আপনি এমন কিছু ঘটনার সম্মুখীন হবেন যা আপনার হৃদয়কে আবেগে ভরিয়ে তুলবে। হয়তো বহু বছর পর হারিয়ে যাওয়া কোনো প্রিয়জনের সঙ্গে দেখা হবে। হয়তো কোনো অসম্ভব বলে মনে হওয়া কাজ সহজে সফল হবে। হয়তো হঠাৎ এমন কারো কাছ থেকে খবর আসবে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। পারিবারিক জীবনে এই শেষভাগ হবে আনন্দময়। পরিবারের মধ্যে যে অশান্তি ছিল তা দূর হবে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। দাম্পত্য জীবনে আসবে মধুরতা। যারা একাকিত্বে ভুগছিলেন তাদের জীবনে আসবে ভালোবাসার নতুন অধ্যায়। সন্তানদের নিয়ে গর্বিত হবেন, তাদের সাফল্য আপনাকে আনন্দ দেবে। আর্থিক দিক থেকেও সময়টা হবে সোনালি। হয়তো এমন কোনো উৎস থেকে অর্থ আসবে যা আপনি কল্পনাও করেননি।
নতুন বিনিয়োগে লাভ হবে, পুরনো দেনা শোধ হয়ে যাবে, আর্থিক স্থিতি দৃঢ় হবে। আপনি বুঝতে পারবেন, সত্যি দেবদেবীর কৃপা ছাড়া এটা সম্ভব নয়। ছাত্রছাত্রীদের জন্য সময়টা বিশেষ আশীর্বাদের। পড়াশোনায় সাফল্য আসবে, পরীক্ষায় ভালো ফল হবে এবং যারা বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময় আপনার মন ও আত্মার মধ্যে আসবে এক গভীর পরিবর্তন। আপনি বুঝবেন, জীবনের সব সাফল্য, সব সম্পদ, সব সুখ আসলে দেবদেবীর কৃপা। অহংকার নয়, বিনম্রতা আপনাকে আরও বড় করবে। প্রতিদিন আপনি দেবী দুর্গাকে প্রণাম করবেন, মহাদেবকে ডাকবেন আর বলবেন, মা, তুমি আছো বলেই আমি আছি। মহাদেব, তোমার আশীর্বাদ ছাড়া আমি কিছুই নই। এই প্রার্থনাই আপনার জীবনকে আরও উজ্জ্বল করবে। বন্ধুগণ, এই সময়ের শেষে আপনি উপলব্ধি করবেন যে পৃথিবীতে যত সুখ, যত অর্থ, যত সাফল্য আছে, সবই ক্ষণস্থায়ী। কিন্তু দেবদেবীর আশীর্বাদ, ভক্তি আর আধ্যাত্মিক শক্তি একমাত্র স্থায়ী সত্য। এই উপলব্ধি আপনার জীবনের পথকে পাল্টে দেবে। আপনি বুঝবেন, শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য বেঁচে থাকাই প্রকৃত আনন্দ। এই সময়ের চূড়ান্ত দিনে আপনি অনুভব করবেন, আপনার জীবনে জমে থাকা অন্ধকার, ভয় আর সংশয় সবকিছু গলে গিয়েছে। যেন আপনি নতুন এক ভোরের সূর্যোদয়ের সামনে দাঁড়িয়ে আছেন। সেই আলোয় আপনার জীবন হবে উজ্জ্বল, স্বচ্ছ আর শান্তিতে ভরা। অর্থনৈতিক দিক থেকে আপনি যে স্থিতি অর্জন করবেন তা হবে দীর্ঘস্থায়ী। আর্থিক টানাপোড়েন শেষ হবে, সংসারে সমৃদ্ধি আসবে। তবে দেবদেবী চাইবেন এই সমৃদ্ধি যেন আপনি শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য ব্যবহার করেন। যখন আপনি দান করবেন, কারো সাহায্য করবেন, তখনই এই আশীর্বাদ বহুগুণে বৃদ্ধি পাবে। পারিবারিক সম্পর্ক এই সময়ের শেষে আরও মজবুত হবে। পরিবারের মধ্যে বোঝাপড়া, ভালোবাসা আর সহযোগিতা বাড়বে। যারা এতদিন আপনার প্রতি অবিশ্বাস বা সন্দেহ পোষণ করছিল, তারাও ধীরে ধীরে আপনাকে বুঝবে। এক সময়ের দূরত্ব ভেঙে গিয়ে তৈরি হবে নতুন বন্ধন। কর্মক্ষেত্রে আপনি এমন সাফল্য অর্জন করবেন যা শুধু বর্তমানেই নয়, ভবিষ্যতের পথও প্রশস্ত করবে। হয়তো আপনি এমন কোনো দায়িত্ব বা পদে আসীন হবেন যা আপনার জীবনের লক্ষ্যকে পাল্টে দেবে। সহকর্মীরা আপনার প্রতি সম্মান দেখাবে আর ঊর্ধ্বতনরা আপনাকে অনুকরণীয় বলে মানবে। আধ্যাত্মিক দিক থেকেও এই সময় আপনাকে করবে একেবারে নতুন মানুষ। হয়তো আপনি হঠাৎ কোনো স্বপ্নে দেবী দুর্গাকে দেখবেন, হয়তো পূজার আসরে অদ্ভুত এক শান্তি অনুভব করবেন, কিংবা হয়তো একান্ত প্রার্থনায় ভগবান শিবের কণ্ঠস্বর আপনার হৃদয়ে প্রতিধ্বনিত হবে। এগুলো হবে প্রমাণ যে দেবদেবী আপনার সঙ্গে আছেন। এই আশীর্বাদের আলো আপনার আগামী দিনগুলোতেও সমানভাবে প্রভাব ফেলবে। অনেক সময় আমরা মনে করি ভালো সময় কেটে গেলে সব শেষ হয়ে যায়।
কিন্তু দেবী দুর্গা আর মহাদেবের কৃপা এমনই যে একবার যারা এই শক্তির ছোঁয়া পান, তাদের জীবন অনেক দীর্ঘকাল তার প্রভাব বহন করে। ২১ সেপ্টেম্বরের পরেও আপনি লক্ষ্য করবেন, হঠাৎ নতুন কাজের সুযোগ আসছে, অচেনা মানুষ সাহায্য করছে, আর যে সমস্যাগুলো বহুদিন ধরে জটিল হয়েছিল সেগুলো সহজেই সমাধান হচ্ছে। যেন আপনার চারপাশে এক অদৃশ্য আলো ঘিরে রেখেছে। এই সময়ের আশীর্বাদ বিশেষভাবে যুক্ত থাকবে আসন্ন নবরাত্রির সঙ্গে। নবরাত্রি হল দেবী দুর্গার পূজার শ্রেষ্ঠ সময়, যখন তাঁর শক্তি পূর্ণরূপে প্রকাশিত হয়। তাই যদি আপনি ভক্তিভরে এই সময় দেবীকে স্মরণ করেন, প্রতিদিন তাঁর নাম জপ করেন, তাহলে এই আশীর্বাদ বহুগুণে বৃদ্ধি পাবে। মনে রাখবেন, মহাদেব আপনাকে দিয়েছেন সাহস আর শক্তি, দেবী দুর্গা দিয়েছেন জ্ঞান আর আশ্রয়। তাই যতই ঝড় আসুক, আপনি ভয় পাবেন না। এই সময় থেকে আগামী মাসগুলো পর্যন্ত আপনার জীবনে বারবার অলৌকিক ইঙ্গিত আসবে। হয়তো নতুন কাজ শুরু করবেন, হয়তো দীর্ঘদিনের স্বপ্ন পূর্ণ হবে, কিংবা হয়তো নতুন কোনো সম্পর্ক আপনার জীবনকে বদলে দেবে। বন্ধুগণ, দেবদেবীর কৃপা দীর্ঘস্থায়ী করার জন্য কিছু কাজ আপনাকে নিয়মিত করতে হবে। প্রতিদিন সকালে দেবী দুর্গাকে প্রণাম করুন। সোমবারে মহাদেবকে জলে বিল্লপত্র নিবেদন করুন। কোনো গরিব মানুষকে সাহায্য করুন, কারণ দেবদেবীর আশীর্বাদ ভাগ করলে তা বহুগুণে বৃদ্ধি পায়। অহংকার নয়, বিনম্রতা বজায় রাখুন। ২১ সেপ্টেম্বরের পর আপনি বুঝবেন, আপনার জীবন একেবারে নতুন রূপ নিচ্ছে। আপনার ভাগ্যের চাকা ঘুরে গিয়েছে, এখন আপনি সেই পথে হাঁটছেন যেখানে শুধু উন্নতি, শান্তি আর সমৃদ্ধি রয়েছে।